উদ্বোধন করতে চলেছি। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের শ্রীমতী রেখা কালী মহোদয়া, উপস্থিত আছে শ্যামপুর পশ্চিমের গ্রাম পঞ্চায়েত সদস্য শ্রী গুরুপদ দিন্ডা এবং শ্রী জানা ও মধুমিতা মাঝি উপস্থিত আছেন। আমাদের পাঁচপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্রী শক্তিপদ বেড়া, আমাদের দেউলি মাননীয় বিডিও স্যার সহকারে সিডিপিওর মাধ্যম দিয়ে আমরা এই আইসিডিএস সেন্টারটা করতে পেরেছি এবং এর জন্য যারা অনেক কষ্ট করছেন তার মধ্যে রয়েছেন আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্য শ্রী তাপস জানা, ওনার অবদান অনস্বীকার্য। উনিও এই অঞ্চলের এই পঞ্চায়েতে একটা আইসিডিএস সেন্টার করাচ্ছেন
আমার অঞ্চলের প্রধান ম্যাডাম এবং সঙ্গে রয়েছেন উপপ্রধান ম্যাডাম।
এবং এটি করেছেন একে কনস্ট্রাকশন। এবং সেই শুভ উদ্বোধনে আজকে আমরা ফিতে কেটে আমরা সেই ফিতে কেটে তার উদ্বোধন করা হলো।
ফিতে কেটে।
আমাদের ফিতে।
আজকের কর্মসূচি শ্যামপুর গঙ্গা বাজারের পাশে হরি মন্দিরের শ্যামপুর বাজারে একটা আমরা আইসিডিএস সেন্টার উদ্বোধন করলাম। কারণ এই আইসিডিএস সেন্টারটা দীর্ঘ এক বছর হয়ে পড়ে আছে, উদ্বোধন হয়নি। সেটা আমরা উদ্যোগ নিয়ে আজকে সেটা সফল করতে পেরেছি। এই এলাকার মানুষের সহযোগিতা এবং আমার অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সব প্রধান পঞ্চায়েত এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সবাই মিলে আমরা আজকে উদ্যোগ নিয়ে এটাকে আমরা উদ্বোধন করতে পেরেছি। এই উদ্দেশ্যটা আমাদের আজকে সাকসেস হয়েছে সবাইয়ের সহযোগিতা। কারণ আমরা হচ্ছে যদি কেউ সহযোগিতা না করে আমরা কিন্তু কাজ সাকসেস বা আমরা সাকসেসফুল হতে পারবো না, বা সহযোগিতা না হাত বাড়ালে আমরা এগিয়ে যেতে পারবো না। আইসিডিএসের মূল উদ্দেশ্য যে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। এই প্রাক প্রাথমিক শিক্ষা আইসিডিএস কর্মী, সহায়িকা এবং গার্ডিয়ানরা সবাই মিলে সবাইকে সহযোগিতা করতে বলবো যে যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চলে এবং ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং নাচ গান বিভিন্ন বিভিন্ন লেখাপড়া এবং বিভিন্ন হাতের কাজের মাধ্যম দিয়ে এখানে কিন্তু শেখানো যায়। এই জন্য বলবো আইসিডিএস কর্মী যে আছে কর্মীকে ভালোভাবে উদ্যোগ নিতে হবে। এখানে আজকে যেটা আমরা এসেছি এখানে আইসিডিএসের কর্মী এবং সহায়িকা দুজনেই একটু কাজ এখানে ভুল করছে, সেই ভুলটাকে আমরা ধরিয়ে দেবো পরক্ষণে। সেই ভুল যেন না থাকে, সে ভুলটা কোনোভাবে রাখাও যাবে না। আইসিডিএস সেন্টার মানে ছোটো ছোটো বাচ্চাদের, মানে কাদাকে আমরা যেরকম সাইজ করি সেরকম সাইজ করে আমরা জিনিস তৈরি করতে পারি, সেরকম ছোটো বাচ্চা একদম একদম ছোটো বাচ্চা তাকে আমরা কিন্তু এটাই মেন শিক্ষা, এই শিক্ষার কারিগরকে দিদিমণিকে নিতে হবে, সেটা আমরা সবাই মিলে দেখব। আরও একটু বলবো যে এই আইসিডিএস সেন্টারে একটু কমিটি তৈরি করতে হবে। কমিটি তৈরি করে এখানে রান্না বান্না বা স্কুলের দিদিমণিরা পড়াচ্ছে কিনা, দিদিমণির কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা, টাইম মেনটেন করছে কিনা, এগুলো দেখার জন্যে আমি বলবো একটা কমিটি তৈরি করতে হবে। সেটা আমি পরে বলে দেবো যে কে কে থাকবে কমিটিতে, কমিটি রেখে কাজ হবে।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান। আমার আজকের আরও একটু বলার আছে যে আমরা আজকে যে সবাই মিলে সব পঞ্চায়েত সদস্য না বললেও নয়, আমার পঞ্চায়েত সদস্যের মধ্যে আমরা আছি, আমি, আমার উপপ্রধান আছে প্রদ্যুৎ হাজরা মহাশয় উপস্থিত, এই বুথের পঞ্চায়েত সদস্য আছে রেখা কালী আছে এবং আসনান বুথের পঞ্চায়েত সদস্য মিলন দাস এসেছে, শ্যামপুরের বুথে দুজন পঞ্চায়েত সদস্য, শ্যামপুরে একজন রেখা কালী আর একজন হচ্ছে গুরুপদ দিন্দা, বল্লভপুর চিরঞ্জীবপুরে দুজন পঞ্চায়েত সদস্য আছে, দুজনের মধ্যে একজন মধুমিতা আছে আর আছে একজন তনুশ্রী। এবং আমার কিশোর চকের পঞ্চায়েত সদস্য অয়ন্তিকা আসছে, পাঁচপুকুরের পঞ্চায়েত সদস্য শক্তিপদ বেরা মহাশয় এবং দেউলি মধ্যমে দুজন পঞ্চায়েত সদস্য আছে, তার মধ্যে সোমা আসছে আমাদের আর এবং আর পঞ্চায়েত সমিতির সদস্য আসছে সুপ্রিয়া জানা এবং এইখানের কর্মী মিঠু হাজরা, আপনারা দেখছেন মিঠু হাজরা আছে। সবাইকে নিয়ে আমরা আজকে কাজ এবং এই গ্রামের গ্রামবাসীদেরকে নিয়ে আমরা কিন্তু আজকে এই উদ্বোধনটা করতে পারলাম। নমস্কার।
তো কিছুই সম্ভব কেবলমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিশু শিক্ষা বিকাশ কেন্দ্র। আমি কেন শুধুই বলছি না যে শিশু শিক্ষা কেন্দ্র, প্রত্যেকটি মানব জীবনের প্রথম ধাপেই যদি সুন্দর করে তাকে পরিপুষ্ট করে গড়ে তোলা যায়, তবেই কিন্তু মানুষ সঠিক জায়গা থেকে পৌঁছতে পারে। আমি চাইব এই এলাকার শিক্ষক এবং রাঁধুনি, সেই সঙ্গে সঙ্গে আমরা সর্বপ্রকারই সহায়তা করব যাতে এই এলাকার এই স্কুলের উন্নয়ন ঘটে। আমরা যেখানে উন্নয়ন সেখানে। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।